আসসালামু আলাইকুম, আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপ্রেস পক্ষ থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম একদম স্পেশাল, মানে যেটা আপনারা দেখে অবাক হবেন। আমার গায়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা মোটা, এই যে কাঁচা মোটা, এটার যে ডস্টিংটা এটা আপনাকে অনেক দিক দিয়ে প্রোটেকশন করবে। আপনি এটা চাইলে খুলে মানে ক্যারাটে হিসেবে আপনার এই যে ছিনতাইকারীকে প্রতিরোধ করতে পারবেন। এটা দেখেন, এটা পুরোটা কিন্তু মেটাল, এটার যে ডস্টিং দিয়েছে একেবারে মানে যা বলার না। এখানে একটা পিন থাকবে এই যে হুডির কাছে। আর এটা কিন্তু জিএসএমটা, যে হুডির যে জিএসএম, এটা প্রায় চারশো প্লাস মাইনাস হবে, অনেক হাই জিএসএম। আমার মনে হয় না এটা পরে আর বাংলা মানে ঢাকাতে বা বাংলাদেশে শীত আর অন্য কিছু গায়ে দিতে হবে। এটা নিতে একটা টি শার্ট গায়ে দিবেন, এটা গায়ে দিবেন, মানে মানে এনাফ। এই যে দেখেন, এইখানে স্লিপে একটা ই দেওয়া থাকবে, প্যাচ দেওয়া থাকবে। আর এটা থাকবে জিপার, এই যে এটা হচ্ছে জিপার হুডি, ভিতর সাইডটা হালকা ব্রাশ করা থাকবে। আমার গায়ে দেখতে পাচ্ছেন আমি গায়ে দিয়ে আছি এল সাইজ। এই যে এটার সাইজটা আমাদের পেজে যাবেন, পেজে গিয়ে আপনার ওখানে পিকচারের সাথে ডিটেলস দেওয়া আছে, এটা চেস্ট কত, লেন্থ কত, ডিটেলসটা দেওয়া আছে। তারপরেও এটা আছে হচ্ছে medium large X L, medium large X L, যেটার চেস্ট হবে যেটার চেস্ট হবে চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ। আমার গায়ে যেটা আছে এটা চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ চেস্ট। এই যে দেখেন, আবার দেখেন ভালোভাবে দেখে নেন প্রোডাক্টটা, যেমন প্রোডাক্টের কোয়ালিটি প্রোডাক্টের প্রাইস সেম। আপনার একটা জ্যাকেটের সমান প্রায় এটার প্রাইস, এই হুডিটার প্রাইস একটা জ্যাকেটের মতন। আমি একটু আমার হুডিটা একটু উঠায় দেখেন, এই যে দেখেন এখানেও কিন্তু এই যে এটা দেখা যাবে। এটার যে এখানে যে একটা ই দিয়ে দিয়েছে, এটাও কাঁচা মোটার, দেখেন ব্র্যান্ডের নেমটা ই করে দেওয়া আছে। এক কথায় মানে কোয়ালিটির দিক দিয়ে একেবারে সুপার কোয়ালিটি বলা যায় এটাকে। আর আরেকটা কালার আছে এটার, নেভি ব্লু, এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এটা size medium large X L, same size medium large X L, চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ। এই যে দেখেন ডস্টিংটা দেখেন। আপনাদের আর কিছুতে এই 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 হুডিটা আর কিছুতে ভালো লাগবে না লাগে, আমার আমি নিশ্চিত যে আপনাদের এই ডস্টিংটা ভালো লাগবে। তাই বলে আবার গায়ে দিতে গিয়ে মাথায় লাগায় না, মাথায় ফেটে যেতে পারে। আর এটার ওজনটাও প্রায় হবে নাও হলে ছয় সাতশো গ্রামের উপরে হবে, মানে প্রায় এক কেজির মতন একটা হুডির ওজন। আর একটা হবে এইটা, এটার সাইজ আছে small small large X L, small large X L, মানে বিয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ। এটার আবার একটু আমি ভালোভাবে দেখাই। এই যে দেখেন এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে, এই যে স্ন্যাপ বাটন দেওয়া, এখানে একটা পিন করা থাকবে, এই যে জিপার।
এটা কিন্তু জ্যাকেট স্টাইলের, এই যে মানে এটাকে অনেকে সুইপ শার্ট স্টাইলও বলে, জ্যাকেট স্টাইলও বলে, হাফ জিপারের মধ্যে এটা পেয়ে যাবেন। এটা স্মল, লার্জ এবং এক্সেল, মানে বিয়াল্লিশ, স্মলটা হবে বিয়াল্লিশ, লার্জটা হবে ছেচল্লিশ, আর এক্সেলটা হবে আটচল্লিশ। এই কালারটা পেয়ে যাবেন। আর একটা আছে, এটা একটু ডিফারেন্ট, এই যে দেখেন এটা একটু ডিফারেন্ট, এটা হুডি না, এটা আছে হাফ হুডি বলে এটাকে। এই যে গলা, গলার এখানে এরকম থাকবে, এই যে এটা স্মল সাইজ, গলার এখানে এরকম থাকবে, মানে হাই নেক যেটাকে বলে, এটা হাই নেকের মতন হয়ে থাকবে, জাস্ট এইভাবে কলার এখানে এইভাবে পড়ে থাকবে। কালারটা দেখেন, এটা হচ্ছে কি কালার বলবো, জাস্ট আপনারা কালারটা দেখে বুঝে নেন আসলে এটা কি কালার বলবো, ডার্ক গ্রে বলা যায় এটাকে, ডার্ক গ্রে। বুকের উপরে এখানে পেস প্যাচ থাকবে, এই যে ডস্টিং সেম থাকবে, সবগুলোর জিএসএম হাই, অনেক ভারী, নিতে পারবেন এটাও। এটা স্মল সাইজ আছে, এগুলো আছে।